জমিদার ওখান উবা।
এ ভাই,
কিতারে আমার টাকা কয়?
ভাই টাকা মানে কে টাকা?
এ ময় তুই দুই দিন আগে যে আমার দোকান থেকে বেটা দুই হাজার টাকা ওষুধ নিলে পরে তোর দিছত না, কইলে সেদিন তোরে পাইলাম, তোরে কইলাম তুই কইলে পরে দিমু পরে দিমু, তোর কাছে নাই টাকা দে বেটা, বকর সকর শুরু করে দিছত।
ও ওষুধ সেই দুই হাজার টাকা, এই দুই হাজার টাকা লাগে আমি আপনি এটা এটা করতেছেন?
হুম হ্যাঁ।
কইছি মেয়ে পরে দুই হাজার টাকা দিব, আপনি কি চেষ্টা মতো দিয়ে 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 শুরু করছেন টাকা? কইছি না পরে দিব।
এ তুই আমার চেষ্টা কইলে আমি হইলাম কি এই এলাকার জমিদার, সব আমার এক নামে চিনে, তুই আমার চেষ্টা কইলে তোর সাহস তো কম না, তুই আমার চিনাস বেটা।
দুই হাজার টাকা লাগে আমার কলার ধরলে আমার কিন্তু পাওয়ার কম না, তোর আমি দেখা দিব, দেখা দিব তোরে আমি।
তুই বেটা জমিদার কথা কস, তোর আমি দেখালিমু আগামী কালকে তোর আমি বিচার দলা করাইমু, যা তোর আমি বিচার দলা করাইমু,
যা যা যা, দেখ মনে তুই আমার কি বিচার তোলা করা।
আপনি বিচার করে দেন।
কিরে বেড়া, আমাদের জমিদার সব যে কথাগুলো বলছে এই কথাগুলো কি সত্যি?
সত্যি।
তোর এত বড় সাহস, তুই আমাদের জমিদারের সাথে এত বেয়াদবি করছস? আমাদের জমিদার সে এলাকার সম্মানিত ব্যক্তি, ওনার যে জমিগুলো আছে এই জমিগুলো দিয়ে এলাকার গরিব দুঃখী মানুষেরা চলে, আর তুই ওই জমিদারদের সাথে তুই বেয়াদবি করছস, তোর তো কঠিন শাস্তি হওয়া দরকার। আচ্ছা এলাকাবাসী, আপনারা তো সবাই এখানে আছেন, যে আমাদের জমিদারের সাথে যে বেয়াদবি করছে আপনারা বলেন তার কি শাস্তি হইতে পারে?
মোড়ল সাহেব, হ্যাঁ যে বেয়াদবি করছে তার দশটা তারফা দিবার দরকার।
না না ঠিক আছে, হ্যাঁ দশটা চর দেওয়ার দরকার।
জমিদার সাহেব, আপনি তাকে দশটা সর দেন, পরে সে আপনার কাছে মাপ চাইবে।
ঠিক আছে।
জমিদার সাহেব দাঁড়ান। এ জমিদার সাহেব, তারা দশটা তারফা দিবার আগে আপনারা দশটা তারফা দিবা দরকার।
কেন তুমি জমিদারের থারবা দিতা?
তাহলে মোড়ল সাহেব আপনি বিষয়টা জানতে চান?
হ্যাঁ, বিষয়টা খুলে বলেন, নাহলে আমরা বুঝবো কিভাবে।
তাহলে শুনুন, আমি ওনার জমিতে অনেক আগে দশ দিন কাজ করছিলাম। ইস, কি গরমটা যে পড়ছে রে, এই গরমের মধ্যে কি একা একা কাজ করতে ভালো লাগে? ধর জমিদার একটা জন্মের কিপটা, এতগুলা কাজ কি একা করা সম্ভব? কম হলেও দশজন কামলা লাগবো। আজকে পাঁচ ছয় জন লইতো গল্প গল্প শেষ করে নিতাম। ইস, কুয়ে লাভ নাই জমিদার রে জমিদার।
জমি যে লাগা গেলাম আর তো জমি নামা হয়েছে না, আর জমির যে কি অবস্থা আল্লাহ জানে, জমিন বালানি না কিতা। এই গিয়া দেখি খামলা তো একটা লইছি খেত বাস্তব, গিয়া দেখি কিতা অবস্থা। কিতাবা জমির কিতা অবস্থা?
ও আচ্ছা, জমিদার সাহেব আইছে। না জমিদার সাহেব, জমির অবস্থা বেশি ভালো না, যে পরিমাণ ঘাস হইছে এটা একা কাজ করা সম্ভব না। কম হইলে মনে করেন আপনার দশটা কামলা লাগবে।
ও আচ্ছা, তাইলে জমিনে বেশি ঘাস হয়ে গেছে না, তাইলে সমস্যা নাই, তুমি একলে কাম করো দশ দিন, দশ জনের কামলার টাকা তুমি একলাই নিবা, ঠিক আছে? তুমি কাম করো, আস্তে আস্তে কাম করো, রিল্যাক্স কাম করো।
জমিদার সাহেব একা একা কাজ করা কষ্ট হয়ে যাবে। আচ্ছা আপনি যেহেতু কইতাছেন, আচ্ছা তাহলে আমি কাজ কইরা দশ দিন পর আপনার সাথে দেখা করবো না।
আচ্ছা তাইলে তুমি এখন কাম করো, আমি মনে যাই কি, বুঝছো নি?
বুঝছিস নি তাজ ইসলাম, এই খাম তো আমার দোষ কি আর, বুঝছিস নি? মানে কত হলো গিয়া ই জমি রাখা, বুঝছিস নি? ই জমিটা তো আর আমার না, এই দোষ কেরি খাম দুই আমার। মানে যদি এটা আমি ফাইলাই তুই আমার পুরো কাম দিয়ে গেল। তুই একটু তদন্ত করে দেখ কেডা খার কি আসল বিষয়টা আমি কিনে নিবো, বুঝছিস নি?
হয়।
এটা আমার দিবে, বুঝছিস নি? এটা আমার লাগবে, দিয়ে পুরো কাম দিয়ে যাব আমার।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম।
জমিদার সাহেব, আমার টাকাটা।
কি এর টাকা?
এই যে আপনার জমিনে যে দশ দিন কাজ করছিলাম, এই কাজের টাকা। তাছাড়া আমি দুই দিন আগে আসছিলাম, আপনি বলছিলেন আজকে আসার জন্য, তাই আসলাম।
ধরে বেটা, কি এর টাকা? হি দিনে বেটা খুঁজোস টাকা, টাকা টাকা সামান্য একটা টাকা বা দশ দিন কাম করছস দিমুনে তোরে যা, আমি অনেক জামালাত আছি। মানে কত হইলো গিয়া,
জমিদার সাহেব দেখেন, আমার টাকাটা খুবই প্রয়োজন। আমার বাড়িতে আমার বাচ্চা কাচ্চা না খাইয়া আছে। আপনার এই টাকা পাওয়ার আশায় আমি আরো অন্য দিক দিয়ে ঋণ করছি, কিন্তু আপনি যদি আজকে আমার টাকাটা না দেন, আমার পরিবারের সবাই না খাইয়ে থাকবে।
আরে ভাই টাকা যেগুলো টাকা পাই গুলো দিয়ে দেন।
ধর বেটা সামান্য করে টাকা লাগে বেটা, তুই খান সামনে পেন পেন শুরু করছস, দেখতে না একটা গুরুত্বপূর্ণ মাত পাত্তিরাম, যাই কেন দেখা।
জমিদার সাহেব দিলে আমার খুবই ভালো হইতো, টাকাটা আমার খুবই দরকার।
এ বেটা তুই যাবি কেন দেখা, তাওয়া খাইবার লাগি যাই কেন দেখা, তাওয়া ফামার দিমু।
হে আল্লাহ, তুমি আমারে এত গরিব বানাইলা কেন? আজ গরিব বলে সব কিছু সহ্য করতে হচ্ছে। এই সমাজে গরিবের কোনো দাম নেই।
আচ্ছা জমিদার সাহেব, আপনি তো অনেক টাকা পয়সার মালিক, বেচারা সামান্য কটা টাকা পাইবো, এই টাকাটা আপনি দেন না কেন লেগে? আপনি যে ব্যবহারটা করলেন এই ব্যবহার করাটা ঠিক হয় নাই, বেচারা অনেক কষ্ট পেয়ে গেল।
তুমি বিষয় বাদ দে, বুঝছো নি? এটা বিষয় তুমি বুঝতো না। মানে কত হইলো গিয়া তুমি এই দশ কেয়ার আমার, এটা তোমার লাগবে, তুমি যেমন হোক তুমি তো জমি সম্বন্ধে বুঝো, এটা আমার লাগবে, এই বিষয় তুমি দেখো।
আচ্ছা
কই যাইতেছেন?
এই তো হাওড়া দিতেছিলাম নাঙ্গল জল লয়া।
আমি তো ভাই আসলাম আপনার কাছে একটা দরকারে।
কি দরকার?
ভাই আমার কিছু টাকা লাগবে।
কত টাকা লাগবে?
ভাই দুই হাজার টাকা হলেই হবে।
ও তাহলে তুমি টাকা দিয়ে কি করতা?
কিছু ওষুধপাতি কিনতে হবে।
ও আচ্ছা, জমিদারে তো ওষুধের ফার্মেসি আছে, বুদ্ধিটা আইছে রে, গুড আইডিয়া, বুদ্ধিটা কাজে লাগাই।
ভাই কি ভাবতেছেন?
আরে না, কিছু ভাবতেছি না। আচ্ছা তোমার তো ওষুধ দরকার না নি?
হ্যাঁ
ও তাহলে শোনো, আমি জমিদারের কাছে কাজের কিছু টাকা পাইতাম, তার কাছে টাকাগুলো খুঁজছিলাম, কিন্তু সে আমাকে দেয়নি, বরঞ্চ সে আমাকে আরো অনেক অপমান করছে। আমি চাইতেছি এখন তার প্রতিশোধ নিতে। তুমি তার দোকান থেকে ওষুধ আইন না, তুমি তার টাকা দিও না, পরে কি হয় সেটা আমি দেখবো না, ঠিক আছে তো?
ঠিক আছে ভাই, তাহলে আপনি কত অনুযায়ী কাজ হবে?
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ভাই, তাহলে আসি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কি সমস্যা?
ভাই আমার কিছু ওষুধ লাগবে।
দেও আসলাম, ধরো এটা দেও, ওষুধ দিকে দেও।
নেন আপনার ওষুধ।
ভাই কত হলো?
তোমার আইছে দুই হাজার টাকা দেও।
আচ্ছা ভাই আমি আইতেছি একটু।
আও তাড়াতাড়ি আও, টাকা দাও, যাইতাম কি আবার মিটিং আছে একটা।
ও আচ্ছা, তাহলে এই কাহিনী, তখন বুঝলাম বিষয়টা।
ধর এবার কই থেকে আইলো, পুরো বেলা লাগাইছে।
ছি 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 জমিদার সাহেব, আপনাকে তো অনেক ভালো মনে করতাম, কিন্তু আপনি এত নিবস্তার কাজ করলেন যা মুখে ভাষা বলার মতন নয়। জমিদার সাহেব, আপনার তো টাকা পয়সার অভাব নাই, কিন্তু সামান্য কটা টাকা এই শ্রমিক আপনার জমিনে কাজ করছে, কিন্তু এই টাকাগুলো আপনি দিলেন না। আর সে আপনার দোকান থেকে দুই হাজার টাকা বাকি নিছে, তার কারণে আপনি এত বড় একটা বিচার জমাইছেন। আর এই বিচারে তাকে দশটা থাপা দেওয়ার আগে উচিত ছিল আপনাকে দশটা থাপা দেওয়ার আগে। হাদিস শরীফে আছে শ্রমিকের ঘাম শুকানোর আগেই তার টাকা পরিশোধ করে দেওয়ার জন্য, অথচ তার টাকা আপনি অনেক দিন ঘুরাইছেন। আপনাদের মতন লোকদের কারণেই এলাকার গরিব দুঃখী শ্রমিকেরা তারা টাকা পাচ্ছে না। আপনাদের টাকা হইতে পারে, কিন্তু আপনাদের মন নাই। আজকে আপনার বিচার করতে এসে আমি যে একটা লজ্জা পেয়েছি যা মুখে ভাষা বলার মতন নয়। জমিদার সাহেব, এই মুহূর্তে আপনি তার টাকাগুলো পরিশোধ করেন।
আচ্ছা মনোজ সাহেব, টাকাটা দিয়া দিতাম না?
হ্যাঁ, টাকাটা পরিশোধ করে দেন।
হ্যাঁ, তুমি আমার থেকে কত পাও?
পাঁচ হাজার টাকা।
আরে এই নিও তোমার পাঁচ হাজার টাকা, এই যে পাঁচ হাজার টাকা আছে।
পাঁচ হাজার না, আপনি আমার তিন হাজার টাকা দেন।
তাইলে আর দুই হাজার?
আর দুই হাজার আমি তাকে বলছিলাম আপনার দোকান থেকে বাকি আনার জন্য।
ও তাহলে ঘটনা লেগে এটা না, তাহলে তুমি তিন হাজার টাকা নিলেই হয়।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে,
ঠিক আছে মরল সাহেব, তাহলে আমি আসি।
আচ্ছা ঠিক আছে, ওকে, আমরা সবাই চলি।
ঠিক আছে।
হ্যাঁ চলো চলো, আমরা চলে যাই।
সমাজে কিছু কিছু মানুষ এমন আছে, উপর উপর ভালো সাজে এবং গোপনে অন্যের অর্থ সম্পদ আত্মসাৎ করার চেষ্টা করে। আল্লাহ বলেন, তোমরা নিজেদের মধ্যে একে অন্যের অর্থ সম্পদ অন্যায়ভাবে ভোগ করো না এবং মানুষের ধন সম্পত্তির কিছু অংশ জেনে শুনে অন্যায়ভাবে ভোগ করার উদ্দেশ্যে বিচারকের হাতে তুলে দিও না। সূরা বাকারা আয়াত নং একশত অষ্টআশি।